আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ হৃদয় খন্দকার। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির ভ্যাকসিন তালিকা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আমাদের দেশে প্রাপ্ত গ্রামীণ মুরগিকে সাধারণত দেশি মুরগি বলা হয়। দেশি মুরগি সাধারণত উন্মুক্ত বা খোলা পদ্ধতিতে পালন করা হলেও বর্তমানে অনেকে শৌখিন খামারি একে আবদ্ধ পদ্ধতিতে পালন করে থাকেন। দেশি মুরগি পালনে ভ্যাকসিন তালিকা বা টিকা দেওয়া আবশ্যক। তবে হাইব্রিড মুরগির তুলনায় দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে অনেক সময় মুরগি বিভিন্ন ভ্যাকসিনে পরিবর্তন আনা যেতে পারে। দেশি মুরগি টিকাদানের তালিকা ছক করে দেওয়া হলো। বয়স দিন, রোগের নাম, টিকার নাম, টিকার ধরন, প্রয়োগ পদ্ধতি। বয়স দিন তিন থেকে পাঁচ দিন, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম ভিসিআরডিভি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। বয়স দিন এগারো দিন, রোগের নাম গামবোরো, টিকার নাম গামবোরো, টিকার ধরন লাইভ, এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বয়স দিন আঠারো দিন, রোগের নাম গামবোরো, টিকার নাম গামবোরো, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা বা খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বয়স দিন চব্বিশ থেকে পঁচিশ, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম ভিসিআরডিভি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক চোখে এক ফোঁটা করে দিতে হবে। বয়স দিন পঁয়ত্রিশ, রোগের নাম ফাউল পক্স, টিকার নাম ফাউল পক্স ভ্যাকসিন, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি পাখির ডানায় বিশেষ ধরনের সূচ ফুটিয়ে দিতে হবে। বয়স দিন পঞ্চাশ, রোগের নাম কৃমি, টিকার নাম কৃমি ওষুধ, প্রয়োগ পদ্ধতি খাবার পানিতে মিশিয়ে দিতে হবে। বয়স দিন ষাট, রোগের নাম রানীক্ষেত, টিকার নাম আরডিভি, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি এক সিসি করে রানের মাংসে দিতে হবে। বয়স দিন সত্তর থেকে পঁচাত্তর, রোগের নাম ফাউল কলেরা, টিকার নাম ফাউল কলেরা ভ্যাকসিন, টিকার ধরন কিল্ড, প্রয়োগ পদ্ধতি শূন্য দশমিক পাঁচ সিসি করে ঘাড়ের চামড়ার নিচে রানের মাংসে দিতে হবে। বয়স দিন আশি থেকে পঁচাশি, রোগের নাম ফাউল পক্স, টিকার নাম ফাউল পক্স ভ্যাকসিন, টিকার ধরন লাইভ, প্রয়োগ পদ্ধতি পাখির ডানায় বিশেষ ধরনের সূচ ফুটিয়ে দিতে হবে। বয়স দিন একশো দশ থেকে একশো পনেরো, রোগের নাম ফাউল কলেরা, টিকার নাম ফাউল কলেরা ভ্যাকসিন, টিকার ধরন কিল্ড, প্রয়োগ পদ্ধতি শূন্য দশমিক পাঁচ সিসি করে ঘাড়ের চামড়ার নিচে অথবা রানের মাংসে দিতে হবে। বয়স দিন একশো পঁচিশ, রোগের নাম কৃমি, টিকার নাম কৃমি ওষুধ, প্রয়োগ পদ্ধতি খাবার পানিতে মিশিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।